বিজেপির মিছিল থেকে তৃণমূল কার্যালয়ে হামলা, ভাঙচুর। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে কালো পতাকা দেখানো ও গোব্যাক স্লোগান তোলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, তৃণমূল কর্মীরা কালো পতাকা দেখিয়ে গোব্যাক স্লোগান তুলতেই বিজেপির মিছিল থেকে হামলা চালানো হয় তৃণমূলের গঙ্গাজলঘাটি অঞ্চল কার্যালয়ে। তৃণমূলের এই কার্যালয়ে ব্যাপক ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে বিজেপি কর্মীদের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার সন্ধ্যায় বাঁকুড়ার গঙ্গাজল ঘাটিতে নির্বাচনী প্রচার মিছিলের ডাক দেয় বিজেপি। সেই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। মিছিল গঙ্গাজল ঘাটির তৃণমূল অঞ্চল কার্যালয়ের সামনাসামনি আসতেই বেশ কিছু তৃণমূল কর্মী সৌমিত্র খাঁকে কালো পতাকা দেখাতে থাকেন। সৌমিত্র খাঁকে গো ব্যাক স্লোগানও দিতে থাকেন তারা। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপির মিছিল থেকে উত্তেজিত বিজেপি কর্মীরা তৃণমূলের ওই কার্যালয়ে চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। ছিঁড়ে ফেলা হয় তৃণমূলের একাধিক ফ্ল্যাগ ফেস্টুন। ভাঙচুর করা হয় ওই দলীয় কার্যালয়ে থাকা মুখ্যমন্ত্রী সহ একাধিক তৃণমূল নেতার ছবি ও আসবাবপত্র। বেশ কয়েকজন তৃণমূল কর্মীকে মারধর করা হয় বলেও অভিযোগ। পরে গঙ্গাজলঘাটি থানার পুলিশ বিজেপি কর্মীদের হটিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার পর তৃণমূলের দাবি, সৌমিত্র খাঁ সাংসদ হিসেবে এলাকায় কোনো কাজ করেননি, বিশ্বমানের স্টেডিয়াম তৈরির প্রতিশ্রুতি দিয়েও তা পালন করেননি, তাই মানুষ তাকে কালো পতাকা দেখিয়ে গো ব্ল্যাক স্লোগান দিয়েছে। গোটা ঘটনায় সৌমিত্র খাঁকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল। পাল্টা সৌমিত্র খাঁর দাবি, পুলিশের সাথে যোগসাজশ করে তৃণমূল বিজেপির মিছিলে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেছিল। তৃণমূলের ভাগ্য ভালো যে বিজেপির ছেলেরা মেরে তাদের হাত পা ভেঙে দেয়নি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজ দেখা গেল র্যালি চলাকালীন তৃণমূলের পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ উঠল, কি বলবেন এই বিষয়ে?
কিছু না, আমাদের চার পাঁচজন ছেলে পার্টি অফিসে বসেছিল, ওরা একটা মিছিল ছিল, সারা ভারতবর্ষের লোক জড়ো করে দুশো তিনেক লোক করেছিল। তার অহংকারে বাপ্পা খাওয়ার সঙ্গে ছিল সৌমিত্র খাঁ, আমাদের পার্টি অফিসটি ভাঙচুর, আমাদের ছেলেগুলোকে মারধর করেছে।
অভিযোগ করেছেন?
আমরা থানায় অভিযোগ করছি, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াইটা করতে হবে, তাই না?
আপনি মূলত কার দিকে অভিযোগটা করছেন? মূলত কার দিকে?
বাপ্পা খা, সৌমিত্র খাঁ, সৌমিত্র খাঁ নেতৃত্ব করিয়েছে, কাকে অভিযোগ করবো? এত খারাপ কাজ কে করতে পারে ও ছাড়া? ওর ফুল লাইফটা দেখুন না, সমস্ত খারাপ কাজ, তো কোন জায়গায় ভালো কাজটা আছে?
আপনারা
এই এলাকায় রাজনীতির একটা সুন্দর বাতাবরণ ছিল, এই এলাকায় প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ভাইচারা ছিল, সুন্দর পঞ্চায়েত ভোট হয়েছে, তারপর আমরা সুন্দর চলছিলাম। আজকে ঘাঁটিতে এসে পরে একটা ঝামেলা লাগিয়ে দেখলো সৌমিত্র খাঁ, যেটার আগুন এখন কতদিন ধরে জ্বলবে সেটা সৌমিত্র খাঁ বুঝতে পারছে না।
আপনারা
আমাদের ছেলেটা আহত হয়েছে, আমাদের ছেলে দেখে ধাক্কা ধাক্কি দিয়েছে, চড়চাপড় করেছে।
আমরা আপনারা দলীয়ভাবে কি ব্যবস্থা নেবেন?
কেন করেছে? দু তিনশো লোক ছিল, আমাদের ছেলে তিন চারজন ছিল পার্টি অফিসে বসেছিল, আর পার্টি অফিসে কিছু বাইরে চেয়ার ছিল, সেগুলোকে ভাঙচুর করেছে। এটা অন্যায় করেছে, করা উচিত হয়নি। এটা এলাকার বাতাবরণটাকে নষ্ট করছে আর কিছু না। একটা সুন্দর গণতান্ত্রিক বাতাবরণ চলছিল, সেটাকে নষ্ট করলো সৌমিত্র খাঁ। আমি সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে অভিযোগ করছি এবং থানাতে সৌমিত্র খাঁকে অ্যারেস্টের জন্য দাবি রাখবো।
এবং আমি যতদূর দরকার এটা পরবর্তীকালে লড়াই জারি থাকবে। আজকে তো সামনে ভোট, তাহলে আমরা ব্যাপক এটা আন্দোলনে নামতাম। আমাদের ভোট করতে হবে, ভোটে জিততে হবে, এসব আমরা অন্যদিকে মাথা চালাতে চাই না। কিন্তু এই লড়াইটা আজকে শুরু হয়েছে, মারের বদলে মার হবে, ভাঙার বদলে ভাঙা হবে। আরো যদি কিছু বেশি করার দরকার হয় করবো, কিন্তু এটা জবাব আমরা দেবো।
হ্যাঁ, আছে আমাদের গঙ্গারিডি যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে ও স্টেডিয়াম সৌমিত্রবাবু আমাদের বলেছিলেন যে মাননীয় সাংসদ, যে আমরা গঙ্গারিডি স্টেডিয়ামটা নূতনভাবে সংস্কার করে সুন্দরভাবে কাজ করে দেবো, একটা খেলার জাতীয় স্টেডিয়ামে আমরা পরিণত করে দেবো। তার জন্য উনি এখানে ফ্লেক্স টাঙিয়েছেন, অনুষ্ঠান করেছেন, লাড্ডু খাইয়েছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্টেডিয়ামের কিছুই হয়নি। হ্যাঁ, একটা খুঁটিও গার্ডেনে কোনো উন্নয়নের কাজ হয়নি, কিছুই হয়নি। এমনকি স্টেডিয়াম করার জন্য গঙ্গারিডি স্কুলে যেটা পারমিশন নেওয়ার কথা, সেই পারমিশন পর্যন্ত নেননি। আমি ওইখানে গঙ্গারিডি পরিচালনা সমিতির একজন সদস্য শিক্ষক, আমি এটা তীব্র প্রতিবাদ করেছি, আমাদের প্রধান শিক্ষকও তীব্র প্রতিবাদ করেছেন যে এটা কি হচ্ছে, এটা একদম টোটালি আজ অবধি আমরা দেখতে পাচ্ছি টোটালি এটা মিথ্যা এবং ধাপ্পাবাজি। এখানে ভাঙচুর করে যে বিজেপি লোকেরা, আমরা কালো পতাকা নিয়ে প্রতিবাদ করছিলাম, গো ব্যাক সৌমিত্র খান, সৌমিত্র খান কোনো কাজ করেননি, গো ব্যাক সৌমিত্র খান। এটা বলতে পারে এক ঝাঁক আমাদের বিজেপির গুন্ডা বাহিনী, ঠেঙ্গাড়ে বাহিনী আমাদের অফিস ভাঙচুর করে আমাদের কর্মীদিকে মারধর করে জামা প্যান্ট ছিঁড়ে দিয়ে একদম যা ইচ্ছাতে নোংরামি করলো।
আর পুরোটাই সৌমিত্র খানের উস্কানিতে হয়েছে, পুরোটাই সৌমিত্র খানের উস্কানিতে
জাতীয় পতাকা দেখুন, দেখতে পাবেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা
হয়েছে। আমরা ছেড়ে কথা বলবো না,
এটার প্রতিবাদ কিন্তু
হ্যাঁ
আমরা এই গোটা ঘাঁটি প্রতিবাদ করবো।
গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে হবে।
আজ সিপিএম
আমাদের জাতীয় পতাকা
আচ্ছা আচ্ছা
বিজেপির পার্টি অফিস খুলতে দেবো না, আমরা খুলতে দেবো না বিজেপির পার্টি অফিস।
হ্যাঁ, আমরা থানায়
জানাবো।
তাই সৌমিত্র খানের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে, তার জন্য দাঁড় হয়ে যাচ্ছে।
আমরা থানা অভিযোগ জানাবো, আমরা থানায় আমরা থানায় অভিযোগ জানাবো, এই চ্যানেলে করছে, আমরা থানায় অভিযোগ জানাবো, আমরা থানাতে লিখিত অভিযোগ জানাবো।
আমাদের থানা থেকে সচ্চালক সৌমিত্র খানের উস্কানিতে কাজ হয়েছে, এটা পুরো সৌমিত্র খান মাটির তলার পায়ের তলা মাটি সরে যাচ্ছে।
আমার আমার নাম সঞ্জয় কুমার নায়ক, আমি ব্লকের সহসভাপতি, তৃণমূল কংগ্রেসের ব্লকের সহসভাপতি, আমি ভক্তমান হাই স্কুলের শিক্ষক। হ্যাঁ।
তৃণমূলের হামলা করার কোনো ক্ষমতা নেই। গতকাল পার্থসারে ঠিক এইভাবেই এটা কিছু পুলিশ অফিসার সঙ্গে যোগসাজশ করে মহামিছিলকে ব্যাঘাত ঘটানোর জন্য একটা প্রচেষ্টা, কিন্তু আমরা সেই বিড়ম্বনায় পা দেবো কেন? শুধু আমি এই বাঁকুড়ার এসপিকে অনুরোধ করব যে সমস্ত পুলিশ অফিসাররা এটার সঙ্গে যুক্ত হচ্ছে, গতকাল পার্থসারে করেছে, কিছু ছেলে আপনার নোংরামি করার জন্য চেষ্টা করেছে, আজকেও তাই। দু কিলোমিটারের লম্বা মহামিছিল, এক কিলোমিটার উপরে লম্বা মহামিছিল, মানুষ এক কিলোমিটার ধরে আছে আর দু কিলোমিটার তিন কিলোমিটার রাস্তায় মানুষ হাঁটছে, সেখানে দশ জনা কি দেখানো সেটা বড় কথা না। কিন্তু বড় কথা হলো যে এটা কিছু পুলিশ অফিসার তৃণমূলের সঙ্গে যোগ সাজস করে এক বালতি দুধে এক ফোঁটা গোবরমূত্র ফেলার চেষ্টা করছে, আর কিছু না।
সৌমিত্র, তৃণমূল যেটা অভিযোগ করছে পার্টি অফিসকে অবিচারে ভাঙচুর করা, কি বলবেন এই বিষয়ে?
আমি একটা কথা বলবো, তৃণমূল এটা পড়াশোনা করার চেষ্টা করছে। তৃণমূলের ছেলেরা ছেলেদেরকে মেরে হাত পা ভেঙে দেয়নি পাঁচ হাজার ছেলেরা, এটা খুব ভাগ্য ভালো। এটা তৃণমূলের নেতাদেরকে বলবো যে সমস্ত আমি কর্মীদের কোনো দোষ দেবো না, আমি তৃণমূলের ব্লক নেতাদের বলবো যে আপনারা আপনাদের বাড়ির ছেলেকে পাঁচ হাজার লোকের সামনে আট দশ জন মিলে ছেলে খেলা করছেন, আপনাদের বাড়ির ছেলেকে খেলাধুলা করেন না, এটা একটা নোংরামি করার চেষ্টা করছে, আর কিছু
তারা তৃণমূল পথে নেমেছে, রাস্তা অবরোধ করেছে।
করতেই পারে। এইসব নোংরামি ড্যাস্টামি খবর আসার জন্য ওসব আমি জানি।
দাদা, কেন্দ্রীয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, তাহলে এবারে কি কোনো বড় মাথা?
এইটা
আমরা চাই অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি একটা চোর, তো অভিষেক ব্যানার্জি চোরকে চোর যদি ধরে তাহলে আপত্তি কোথায়? আর আমার মনে হয় এই রাস্তা অবরোধ করা বা এসব করা বা আমাদের বেশি হামলা করতে যাওয়া, এটাতে মনে হয় অনেক পুলিশ অফিসার কিছুদিন পরে চেঞ্জ হবেন, কেন এইসব বদমাইশের জন্য পুলিশ অফিসার কিছু চেঞ্জ হবেন।
আচ্ছা, এই মিছিলের উপর হামলা থেকে আপনার ব্যক্তিগত অনুভব কি?
আমি শুধু একটা কথা বলবো, যারা নিচু স্তরের তৃণমূল কর্মী আছেন, কোনো ব্লকের নেতাদেরকে হাজির সামনে থাকতে বলবেন না, কেন আপনাদেরকে ফালতু পাঁচ হাজার লোকের সামনে ফেলে দিচ্ছে। আমি ছোট ছোট তৃণমূল কর্মীদেরকে বলবো, আপনারা তৃণমূল করছেন খুব ভালো কথা, কিন্তু কেন অন্য দলের সঙ্গে লড়াই করে কেস খাচ্ছেন? কেউ দেখবে না। অনুব্রত জেলে গেছে, মমতার নামটা নেয় না। আর আপনাদের নিচু স্তরের কর্মীরা কিছু হলে আপনাদের বিপদ।
Thank you. এইটা একটা অন্য।